تا کے مقابلہ

করবে আর এখন থেকে শুরু করে পুরো বাংলাদেশের মধ্যে বিভিন্ন বিভিন্ন এগুলো হবে কিন্তু সবগুলো আমরা শুনে আমাদের মধ্যে কি আছে আমরা এগুলো থেকে কি নিচ্ছি রসুল করিম সাল্লা সাল্লামের যে কথাগুলো এসেছে মা তাকুর রাসূল ফখদু আমরা যদি নবী করিম সাল্লামের যেই কথাগুলো আছে সেইগুলোর করে যদি আমরা আমল না করি তাহলে এগুলো শরীফের রং তামাশা হয়ে যায় একটা প্রোগ্রাম হয়ে গেল শুনে নিলাম এক এক ওয়ಾರಿ এক এক ধরনের কথা বলবে এটা কিন্তু যথেষ্ট নয় এগুলো থেকে আমাদের মধ্যে কিছু নে হওয়ার দরকার না হলে তো আল্লাহ ইলান্লাহী কাশিরুল আল্লাহ ইনাল্লাহু তাসির উমু দুনিয়ার সবকিছু লাশ শেষ পরিণাম শেষ ঠিকানা আল্লাহ এর কাছে আমরা কি করে যাচ্ছি আমাদের করণীয় কি আমাদের মধ্যে আমরা যদি মজবুত থাকি এই পাটির অনেকগুলো কথা বলবে কারণ তাদের মধ্যে গুপ্লান আছে তারা ঔষধ ব্যতীত কিছু বলতেই পারবে না কারণ যেই মানুষের মধ্যে ঋণী আমলি দক্ষতা নাই সঠিক ঋণ নাই সে বিভিন্ন ধরনের কথা বলবে মুসলমানকে ধ্বংস করতে পারবে না তহি কি আমানো মেহে হামারে আশা নেহি মিটানা নানা হামারে এই জন্য আমরা সঠিক ইসলামী আকায় যে কথাবার্তা আছে সেইগুলোর আমাদেরকে মজবুত থাকতে হবে অটল থাকতে হবে এইটার জন্য এই সব জায়গায় ওয়াজ মাফি ডায়িত হচ্ছে আমরা রসুল করিম সাল্লাহাল মোহাম্মত আজমত অন্তর মধ্যে বসাতে হবে তখন আহিস্তা আহিস্তা আমরা ভালো কাছ থেকে অগ্রসর হব আমি আসলে রসুল্লাহাল আমাদেরকে এই যে ওয়াজ মাহফিল যা হচ্ছে এগুলোর থেকে মূল উদ্দেশ্য যেটা সেটা যেন আমাদের মধ্যে থাকে আমরা যেন ভবিষ্যতে আগের দিকে আগে আমরা বাড়তে পারি সে চেষ্টা করব আর আমি এই মাহফিল যারা করেছে আমি তাদেরকে সুপ্রিয়া জানাই অভিনন্দন জানাই এই সময়ের মধ্যে এই নবী করিম সাল্লা সাল্লামের